আমি আমার দায়িত্বটা পালন করেছি। তো দায়িত্বর মধ্যে তার ওইরকম বেশি ব্যাখ্যা থাকে না। তবে সন্তান হিসেবে অনেক ভালো লেগেছে।
ওমরা পালন করার পর আপনি তার বাড়িতে গিয়েছিলেন, আসলে এলাকার মানুষ আপনাকে কতটুকু
মনে হয়েছে যে আমি আমার বাড়িতে যাওয়ার পর আমার বাবা মা যেভাবে আমাকে রিসিভ করতো সেই ভালোবাসাটা পেয়েছি।
উনি আপনাকে কিছু বলেছিলেন কিনা? তার উচ্ছ্বাসটা, তার অনুভূতিটা কেমন ছিল?
উনি তো আমাকে মেয়ে ডেকেছে, শুনেছেন হয়তো কিছু। ওনার উচ্ছ্বাসটা উনি আসলে কখনো কল্পনা করতে পারেননি। কারণ আমি মনে করি মুসলিম ধর্মের ওমরা করা, হজ করা, এটা একটা ওই সমবয়সী মানুষদের একটা ইচ্ছে জায়গাটা থাকে। তো সে যেহেতু যেতে পেরেছে, কাবা ঘরে গিয়েছেন, তো একজন মুরব্বী হিসেবে এটা তার চাওয়া ছিল, আর আমি সন্তান হিসেবে পূরণ করতে পেরেছি। আমি আসলে উনি যে অন্তর থেকে দোয়া করেছেন, আমার জন্য ভেবেছেন, এবং আমি, আপনারা জানেন আমার বাবা মা নেই, এই যে ভালোবাসা, তো উনি যেহেতু আমাকে দিতে চেয়েছেন আমিও গ্রহণ করেছি। কিন্তু আমি চাই আমার যে বাকি পাঁচ ভাই বোনের কথা বলা হয়েছে এটা তাদেরই থাকুক, সেটাই আমার খুশি। সোশ্যাল মিডিয়া না, সোশ্যাল মিডিয়ার জায়গাটা তো এরকমই হয়ে গেছে, বড় কোনো বক্তৃতা দিলেও তো ছোট আকারে চলে আসে, টিভি চ্যানেলেও মানে কোনো প্রোগ্রাম হলেও সেটাও ছোট আকারে চলে আসে। এটা হয়তো বা নিউজের একটা সুন্দর মাধ্যম। আমার তো পার্লার বিজনেস অনেক বছর ধরেই আছে, আপনারা জানেন। সেখানে আসলে স্যালুনটা যুক্ত হয়েছে তো আপনাদের জন্যই, এত খুশি হওয়ার কথা। এটা আসলে যেটা হয়েছে যে যখন কোনো কিছু বিক্রি হয়ে যায় সেটা তখন তার, তো সেক্ষেত্রে বিক্রি হয়ে গিয়েছে, তো এটাই আমার বলার থাকবে। হ্যাঁ, এটা আমি আছি, এখানে মাসুদ খান যে আছে উনি আমার সাথে আছেন, এবং কাদরি মাহফুজ। এই সেলুন পরিচালনা করবো আমরা তিনজন মিলে, আমরা তিনজন মিলে। Thank you ভাইয়া, ভালো থাক। এটা এটা থাকুক, আপনাদেরকে আবার জানাবো, কারণ আপনাদের সাথে সবসময় আমার দেখা হয়, কখনো না কোনো সময় যখন বলার সময় সুযোগটা হবে আমি জানাবো সিনেমা সম্বন্ধে। না, ওটাতে আপাতত প্ল্যানিং নেই, ভেরি সুন কোনো প্ল্যানিং নেই। Thank you, আসসালামু আলাইকুম।